আসসালামু আলাইকুম। এটা তাইপে গ্র্যান্ড জামে মসজিদ, তাইওয়ানের যে জাতীয় মসজিদ আছে ওটা। এখানে ফার্স্ট গেট দিয়ে আজকে তো শুক্রবার, অনেক মানুষ আসা শুরু করবে। দুজন বাংলাদেশি আছে। এখানে অনেক ফরেনাররাও আসে সবসময়। এই যে তারপরে এখানে যে ইন্দোনেশিয়ান ফুড সেল হয়। Which country, brother? ওয়ালাইকুম সালাম। Which country? Egypt.
This one Egypt.
Oh, that's good. Your name?
Imad.
Okay, thank you. এখানে যে হালাল মিট সেল হওয়ার জন্য গাড়িগুলো সেকেন্ড গেট দিয়ে ঢোকার পরে এখানে বিভিন্ন গাছ আছে কয়েকটা। সেকেন্ড গেট ঢোকার পরে এই যে সামনে নামাজের রুম। ওকে, নামাজ কেবল শেষ। অনেক দেশের মানুষ আসে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ তাই মানে বিশেষ করে ব্যবসা এবং ভাষা শেখার জন্য আসে। আর নামাজ শেষে এখানে মসজিদের পক্ষ থেকে আপনার ফার্স্ট অফ অল কলা এখানে বিতরণ করা হয়, রুটি। এখানে আপনার জর্ডান, মিশর, সিরিয়া, বিশেষ করে মিডল ইস্টের মানুষ এবং ইন্দোনেশিয়ার মানুষ বেশি করে আসে এখানে। খালি মসজিদ। এরপরে যে তালিম হয় আমাদের বড় ভাইদের। এখানে কিন্তু এক জায়গায় নামাজ শেষ হয় না, মূল প্লেস থেকে। আর নামাজের পরে বিভিন্ন দেশের ফুড এখানে সেল হয়। লাইক এগুলো আছে চাইনিজ ফুড, খেজুর আছে, চাইনিজ ফুডটা বেশি সেল হয়, চাইনিজ খাবার, চাইনিজ রাইস, এটা প্রচুর পরিমাণ চাইনিজ সেল। তারপর এখানে ইন্দোনেশিয়ান ফুডটা সেল বেশি হয়, ইন্দোনেশিয়ান যেহেতু লাইক এখানে ইন্দোনেশিয়ান মানুষ বেশি। This is Indonesian or which country? Oh, Egypt. Egypt, and maybe this is Nigerian. This guy's name is Ahmed Muhammad. He can sell in Middle East food like Jordan is sweet. And Many of food here. He is a student here, National Taiwan Normal University, and every Jumma he can sell Jordan sweet, and this is too much tasty, also good. Salam alaikum, brother. How are you? So what are you doing here? What kind of food? Can you tell me, please?
This desserts for Arabic.
Arabic. Which country?
Jordan.
Jordan. Oh, all are same taste or different taste? Different. Can you tell me in English name or?
This rice with milk. Liver vanilla.
Oh, that's good.
Liver rose water.
And this one?
And this custard.
So how much this price total? 50. And big one also small one is same price?
Different.
Oh, so actually what are you doing here? What are you doing here in Taiwan? Are you a student?
Yeah.
Oh, that's good. Maybe every Friday you can sell here. Oh, that's good. Best of luck, brother. নামাজ শেষে এখানে যে বাংলাদেশে যে হালিম জাতীয় একটা জিনিস বিক্রি হয়, ওটা পাকিস্তানি স্টাইলে হালিম, এটা বিতরণ করা হয়। এই যে সব সিরিয়ালে। আসলে তাইওয়ান তো আপনার হালাল মাংসটা পাওয়া খুবই কষ্ট। সো এভরি ফ্রাইডে আমাদের ইজিপ্টের এক ভাই, উনি এখানে বিভিন্ন রকমের মিট আইটেম সেল করে।
Yes.
এখানে আছে লাইক হলো what is this, chicken, whole chicken chicken আছে। তারপর পাশে আছে আপনার চিকেন বোন, বললে যে চিকেনটা। এখানে আছে বিফ বোন, বিফ বোন হাড্ডি সহ। এখানে দামটাও কিন্তু আপনার সাধ্যের মধ্যে, $190, 190। আমাদের এখানে সামনে আছে দেখেন, নামাজের পরপরই মানুষ বের হয়ে এখানে এক সপ্তাহ পরে অনেকে প্রিয়জনের সাথে বন্ধু বান্ধবের সাথে মিট করে, মিট করার পরে দেখা যায় এখানে মিট করার জায়গা, এখানে পার্ক আছে। আমরা আরেকদিন পার্কটা দেখাবো, নেক্সট টাইম পার্কটা দেখাবো। তো এখানে এটা হচ্ছে পার্ক, অনেক সুন্দর পার্কটা, ভেতরে গেলে মন ভরে যাবে। আমি আবারও বারবার একটা কথা বলছিলাম, অনেক দেশের পৃথিবীর প্রায় 117টা কান্ট্রি প্লাস মানুষ এখানে তাইওয়ানে কিন্তু যাতায়াত করে। তো বিশেষ করে এখানে ইন্দোনেশিয়ানরা বেশি আছে, ইন্দোনেশিয়ান ভাইরা। So this guy is from India. Where are you from, brother? Excuse me.
I come from India.
Thank you. Hello, excuse me, where are you from?
Bangladesh.
Bangladesh থেকে। Hello brother, where are you from?
I am from Turkey.
Hello, hello, excuse me brother, where are you from?
I'm from France.
What are you doing here?
I'm a student.
Oh, okay, thank you. Hello, assalamu alaikum brother.
Waalaikumsalam.
Where are you from?
I'm from Malaysia.
What are you doing here?
I'm studying.
Oh, that's good. এই যে এখানে কিন্তু মসজিদের অথরিটির পক্ষ থেকে আপনার চা বিতরণ করছে, প্রত্যেককে আপনার চা বিতরণ করা হচ্ছে মসজিদের পক্ষ থেকে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জান, বাই বাই, আল্লাহ হাফেজ।